নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 15ই অক্টোবর 2025 বুধবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেট। জানিয়ে দেবো আজকে নাজিরপুর মার্কেটে রসুনের আমদানিটা কেমন রয়েছে, রসুনের বাজার কি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে। তো গতকাল তো এর আগে আপনাদের বাইনিয়া মার্কেটে জানিয়েছিলাম যেখানে রসুনের বাজার আর নাজিরপুরের রসুনের বাজার সেম একই রকম ভাবে রান করছিল, কোনো পরিবর্তন দেখা দিয়েছিল না। তো দেখুন ফ্রেন্ড, গুটি পেঁয়াজে সেটা কিন্তু বাইনিয়া মার্কেটে বেশ ভালো দেখতে পাবেন। তো আজকে দেখবো কেমন রয়েছে নাজিরপুর মার্কেটে খাই পেঁয়াজ যেটা রয়েছে তার পরিমাণে কেমন রয়েছে এবং বিক্রি কেমন রয়েছে সেগুলো আপনাদের জানিয়ে দেবো এই নাজিরপুর মার্কেটে কেমন রয়েছে। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা এখন চলে যাব মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি নাজিরপুর রসুন মার্কেট। দেখুন, শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমেই আপনাদের বলবো এখানে দেখতে পারবেন যে ক্যাট রসুন রয়েছে। ক্যাটের পাশাপাশি দেখতে পারবেন কিছু রসুনের প্রতি যেটা সাইড কাটা সেটা রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, কালোভাবে যদি কথা বলি সেটা মোটামুটি রয়েছে, কোনো বেশি দেখা যায় না। টাইটে যদি কথা বলি টাইট ফিট দেখতে পারবেন আপনারা এখানে যেটা রয়েছে ক্যাট রসুন। তো দেখুন ফ্রেন্ড, সাইজের দিকে যদি কথা বলি তাহলে ক্যাটই দেখতে পারবেন আপনারা। তো সাইড কাটা রয়েছে, এটা কিন্তু মাথায় রাখবেন। আজকের বাজারে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল 20 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2000 টাকা। কত বস্তা রয়েছে সেটাই আপনাদের জানাবো। এক বস্তা, দুই বস্তা, তিন বস্তা, চার বস্তা দিকে দেখতে পারবেন পরপর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো কত বস্তা রয়েছে। এখানে যে রসুনটা ঢালছে দেখতে পাচ্ছেন 4 বস্তা রয়েছে। দেখুন ফ্রেন্ড, কী ধরনের সাইজ রয়েছে, কোয়ালিটি সেটাও আপনাদের জানিয়ে দেবো। এটা এদিকে দেখুন তাহলে বুঝতে পারবেন। তো এদিকে দেখতে পাচ্ছি যে ক্যাট রসুন রয়েছে। তো ক্যাটের মধ্যে কিন্তু ভালো কোয়ালিটি যেটা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে। খুব একটা ভালো নয়, কিন্তু মোটামুটি ভালো দিকেই রয়েছে। দেখুন মালিক, তাছাড়া যদি বলা হয় কন্ডিশনের কথা, তাহলে কিছু কিছু মালের প্রতি আপনারা দেখতে পারবেন হালকা পাতলা দুই একটা সাইড কাটা রয়েছে, পাশাপাশি আপনারা দেখতে পারবেন। তাছাড়া ব্রাইটনেস সেটা ভালো রয়েছে। টাইটের দিকে যদি কথা বলি সেটাও কিন্তু দুর্দান্ত রয়েছে টাইট ফিটের দিক দিয়ে। দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে এখানে যে ক্যাট রসুনটা দেখতে পাচ্ছেন বিক্রি হলো 17 টাকা 50 পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি 1750 টাকা। এখানে যে ক্যাট রসুন আপনারা দেখতে পাচ্ছেন, গত হাটে কিন্তু ক্যাট যে রসুনটা ছিল সেটা কিন্তু পরিমাণে কম ছিল, কিন্তু আজকে নাজিরপুরে দেখতে পাচ্ছি যে ব্যাপক পরিমাণে ক্যাট রসুনটা এসেছে। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারটা কি রয়েছে সেটাও আপনাদের জানিয়ে দেবো যে কত টাকা থেকে কত টাকার মধ্যে কেনাকাটা হয়েছে ক্যাট রসুন। দেখুন আমার সামনেই দাঁড়িয়ে রয়েছে দাদাভাই। এই দাদাভাই কত বস্তা কিনেছে সেটা জানবো। দাদাভাই কত বস্তা কিনেছেন?
60 বস্তা
60 বস্তা শুধুমাত্র ক্যাটই কিনেছেন?
ক্যাটে কিনেছি 17 থেকে 22 টাকার মধ্যে।
কি দামের মধ্যে কিনলেন? 17 টাকা থেকে 22 টাকার মধ্যে শুধুমাত্র ক্যাট রসুন কিনেছেন, তাই তো?
22 টাকার মধ্যে শুধু ক্যাটে। হ্যাঁ, শুধু ক্যাটে।
তো গত হাটে যে বাজারটা ছিল ক্যাট রসুনের, তার থেকে আজকে বাজারটা কি একটু ভালো দিকে মনে হচ্ছে না খারাপের দিকে?
না, একটু খারাপ হতে গেছে, একটু কমে গেছে।
একটু কমের দিকে রয়েছে, যে কারণে আজকে 60 বস্তা কিনেছেন ক্যাট রসুন, তাই তো?
হ্যাঁ, 60 বস্তা কিনেছি।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এই যে দাদাভাই আজকে 60 বস্তা ক্যাট কিনেছে, যেটা 17 টাকা থেকে 22 টাকার মধ্যে। তো দেখতে পারবেন এখানে লাট মারা রয়েছে যেখানে 60 বস্তা। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে রয়েছি, প্রথমেই আপনাদের জানাবো সাইজ কোয়ালিটি কেমন রয়েছে। সাইজের দিকে যদি কথা বলি তাহলে ক্যাট রয়েছে কিছু দেখতে পারবেন, স্টার এবং মিনি রয়েছে, তাছাড়া লাডুয়া রয়েছে, কিছু ফুল রয়েছে। এইটাই কিন্তু আপনারা দেখতে পারবেন যে গড় রসুন রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, মালের কোয়ালিটির যদি কথা বলি সেটা কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছি এখানে গড়ের মধ্যে।
তো পর্দা ফিনিশিং যদি কথা বলি সেটা ভালো রয়েছে। ব্রাইটনেসের যদি কথা বলি হালকা একটু ডাউন দেখতে পারবেন, যেটা হালকা হলুদ ভাব রয়েছে। তাছাড়া অন্য কোনো সমস্যা কিন্তু দেখা যাচ্ছে না, না কালো ভাব না ঠোস মাল। টাইটে যদি কথা বলি সেটাও ভালো ছিল। তো চলুন জেনে নিই। আঙ্কেল কত বস্তা নিয়ে এসেছেন?
5.5 বছর।
কোথা থেকে এসেছেন?
বয়স থেকে।
কী দামে বিক্রি করলেন?
30 টাকা।
30 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3000। কী দাম চেয়েছিলেন?
35 টাকা।
বাড়িতে রসুন আছে না শেষ?
আর নেই, বীজ আছে এখন।
বীজ রসুন আছে, তাই তো? কত বিঘা লাগাচ্ছেন এবছর?
বিঘা চারি লাগাবো।
বিঘা চারে। গত বছর কত লাগিয়েছিলেন?
গতবারও 4 বিঘা ছিল।
4 বিঘা ছিল, এবছরও সেই একই লাগবে। এখন সময় 6টা বেজে 29 মিনিট। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে রয়েছি, প্রথমেই আপনাদের জানাবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের দিক থেকে যদি কথা বলি, লাডোয়া ফুল দিয়ে আপনারা দেখতে পারবেন বেশিরভাগ রয়েছে। যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলি সেটাও দেখতে পারবেন রয়েছে। তাছাড়া ব্রাইটনেসের যদি কথা বলি, দুর্দান্ত ব্রাইটনেসের রসুন কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে। টাইটের যদি কথা বলি সেটাও কিন্তু দুর্দান্ত রয়েছে। যদি বলা হয় ঠোসের কথা তাহলে দুই একটা দেখা যাচ্ছে এই মুহূর্তে। কালো ভাব যদি বলা হয় সেটাও নেই, কিন্তু হালকা পাতলা দুই একটা দেখা যাচ্ছে যেটা সাইড কাটা হয়ে গেছে। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে কী দামে বিক্রি হলো চলুন জেনে নিই দাদাভাইয়ের কাছে। কত বস্তা নিয়ে এসেছেন?
এক বস্তা নি আপনার কানাইখালি।
কোথা থেকে এসেছেন? কী দামে বিক্রি করলেন?
28 টাকা।
28 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2800। কী দাম চাইছিলেন?
3000 টাকা।
বাড়িতে রসুন আছে না শেষ?
এখনো আছে।
কত বস্তা রয়েছে? 10 বস্তা মতো।
এক বস্তা।
আচ্ছা বলছি, রসুন লাগানোর জন্য প্রস্তুতি নিয়েছেন? কত বস্তা, কত বিঘা লাগাচ্ছেন এবছর?
হ্যাঁ, এখন 2 বিঘা পেঁয়াজ রসুন লাগাবো।
গত বছরের তুলনায় বেশি না কম?
গতবার 2 বিঘা ছিল, এবারে 2 বিঘা লাগাবো।
একই, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ। আপনার সময় 6টা বেজে 37 মিনিট। নাজিরপুর মার্কেটে ভরপুর আমদানি দেখা যাচ্ছে রসুনের। বিক্রির যদি কথা বলি তাহলে হচ্ছে খুবই ভালো। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা ভিতরে রয়েছে, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি কেমন রয়েছে। সাইজে যদি কথা বলি, লাডুয়া রয়েছে, ফুল রয়েছে, বোম রয়েছে। এই তিনটেতেই কিন্তু আপনারা দেখতে পারেন বেশিরভাগ রয়েছে ফুল এবং বোম সাইজের যে রসুনটা সেটা কিন্তু। তো দেখুন ফ্রেন্ড, ব্রাইটনেসের যদি কথা বলি খুব একটা বেশি কিন্তু আপনারা দেখতে পারেন না ব্রাইটনেস রয়েছে। ব্রাইটনেসের দিক থেকে ডাউনের দিকে রয়েছে। যদি বলা হয় মালের পর্দা ফিনিশিং সেটাও কিন্তু হালকা দেখতে পারবেন। টাইটে যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিট রয়েছে। সাইজের দিকে কোনো কমতে নেই, এইটা কিন্তু মাথায় রাখবেন। কিছু কিছু মাল রয়েছে যেটা একটা দুটো করে যেটা সাইড কাটা শুরু হচ্ছে। তো চলুন জেনে নিই এখানে দাদাভাইয়ের কাছে। কত বস্তা নিয়ে এসেছেন?
4 বস্তা।
কোথা থেকে এসেছেন?
বরবাদপুর।
কী দামে বিক্রি করলেন?
34 টাকা।
34 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3400। কী দাম চাইছিলেন?
আমি 38 টাকা চাইছিলাম।
38 টাকা দাম চাইছিলেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। এখন সময় 6টা বেজে 46 মিনিট। তো দেখুন ফ্রেন্ড, নাজিরপুর মার্কেটে রসুনের দাম কম থাকার কারণে যে গতিধারা রয়েছে বিক্রি সেটা কিন্তু জাস্ট অসাধারণ। তো দেখুন ফ্রেন্ড, এখন এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে চাইছি, প্রথমে আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের দিকে যদি কথা বলি, বোম ফুল দিয়ে আপনারা বেশিরভাগ দেখতে পারবেন, দুই একটা আপনারা লাডুয়াও দেখতে পারবেন ভিতরে, কিন্তু পরিমাণে যেটা রয়েছে সেটা কিন্তু বোম ফুল দেয় এখানে। তো পর্দা ফিনিশিং যদি কথা বলে সেটাও কিন্তু দেখতে পারবেন সুন্দর রয়েছে। ব্রাইটনেসের যদি কথা বলে সেটাও কিন্তু খারাপের দিকে নেই, সেটাও ভালো দিকে রয়েছে। কিছু কিছু মালের প্রতি আপনারা দেখতে পারবেন হালকা যেটা কালো ভাব দেখতে পারবেন। টাইটে যদি কথা বলি জাস্ট অসাধারণ হয়েছে। মার্কেটের মধ্যে কিছু ভালো কোয়ালিটি যদি রসুন বলি তাহলে এই যে ফিনিশিংয়ে সেটা কিন্তু এখানে দেখতে পারছি আমরা। তো চলুন জেনে নিই। কত বস্তা নিয়ে এসেছেন?
14 বস্তা।
কোথা থেকে এসেছেন?
মির্গি।
কী দামে বিক্রি করলেন?
33।
33 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3300। কী দাম চাইছিলেন?
35 টাকা।
35 টাকা। বলছি এবছর রসুন চাষ করার জন্য যে কি প্রস্তুতি নিয়েছেন না এখনো নেওয়া হয়নি?
এখনো নেওয়া হয়নি, তার কারণ বিঘা দশেক।
কত বিঘা লাগাবেন ভেবেছেন? বিঘা দশেক।
সত্যি না মিথ্যে এটা?
সত্যি।
তো এখনো পোস্তে না নেওয়ার কারণটা কি?
এখনো জল আছে,
জল রয়েছে তাই তো? তো কতদিনের মধ্যে মনে হচ্ছে যে এটা শুকিয়ে যাবে?
আরো এক মাস।
এক মাস? তো অনেকটা দেরি করে ফেলবেন তাই তো?
কিছু করার নাই, ও ছাড়া লাগানো জায়গায় না তো।
জায়গা নেই না? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি হয়ে গেল 3300 টাকা কুইন্টাল প্রতি। আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে চাইছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি কেমন রয়েছে রসুনের প্রতি। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আমরা দেখতে পাচ্ছি সেখানে সাইজের দিক থেকে ক্যাট লাডুয়া এটাই বেশিরভাগ দেখতে পারবেন, ফুলটা মোটামুটি রয়েছে, তার থেকে ওভার সাইজ কিন্তু আপনারা দেখতে পারবেন না। তো দেখুন ফ্রেন্ড, মানে কন্ডিশনে যদি কথা বলি মোটামুটি রয়েছে, খুব একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির কিন্তু নেই। তাছাড়া পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলে মোটামুটি রয়েছে, হালকা একটু কালো ভাগও দেখতে পারবেন আপনার প্রত্যেকটা রসুনের প্রতি। সাইড কাটা যদি কথা বলি তাহলে হাতে তো এখনও বাঁধেনি, কিন্তু মানে পর্দার পরিমাণ যেটা রয়েছে সেটা কম রয়েছে, ব্রাইটনেস সেটা ডাউনের দিকে রয়েছে। তো চলুন জেনে নিই এদিকে কত বস্তা নিয়ে এসেছেন, কোথা থেকে এসেছেন, কী দামে বিক্রি করলেন?
4 বস্তা। টোপলা দেখি 27 টাকা,
27 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2700। কী দাম চাইছিলেন?
30 টাকা,
বাজারটা কেমন মনে হচ্ছে, ভালো দিকে না খারাপের দিকে?
মোটামুটি একই আর।
মোটামুটি মনে হচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি হলো 2700 টাকা। তো দেখুন ফ্রেন্ড, টাইটের যদি কথা বলি তাহলে টাইটের দিকে বেশ ভালো দেখতে পাচ্ছি রসুনটা। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর নাজিরপুর মার্কেটে গুটি পেঁয়াজ কী দামে বিক্রি হচ্ছে। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন ভরপুর আমদানি রয়েছে গুটি পেঁয়াজে। তো দেখা যাক আজকে বাজারটা কেমন রয়েছে, একটু বেড়েছে না সে একই জায়গায় রয়েছে না কিছুটা হালকা কমে গিয়েছে। দেখুন ফ্রেন্ড, শুরুতেই আপনাদের সামনে যে গুটি পেঁয়াজটা আমি তুলে ধরছি, প্রথমেই বলবো যে চাষি দাদা নিয়ে এসেছে সে একটু লজ্জা পাচ্ছে বলে তো ক্যামেরার সামনে আসলো না। কত বস্তা নিয়ে এসেছে? এই গুটিটা ছিল 8 বস্তা, তার মধ্যে থেকে 1 বস্তা সাইড হয়ে গেছে আর 7 বস্তা রয়েছে। দুইজনে নিয়েছে, একজনকে 1 বস্তা দিয়েছে আর একজনকে 7 বস্তা দিয়েছে। আশা করি বোঝাতে পারলাম। তো দেখুন ফ্রেন্ড, গুটির যদি কথা বলে একেবারে দুর্দান্ত কোয়ালিটির কিছু রয়েছে। এটা ছিল ঝোলানো গুটি পেঁয়াজ। তো দেখুন সাইজের দিক থেকে যদি কথা বলি খুবই সুন্দর সাইজ রয়েছে, যেটা একেবারে পেন্সিল দেখতে পারবেন, কিছু পেন্সিলের থেকে হালকা মোটা রয়েছে, মোটা বলতে কি মিডিয়াম দানা যেটা রয়েছে সেটাই কিন্তু দেখতে পারবেন। খুবই সুন্দর এক কথায় যেটা রয়েছে ঝরঝরের মাল। আজকের বাজারে বিক্রি হয়ে গেলো এই গুটিটা 50 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 5000 টাকা। খুবই সুন্দর গুটি ছিল এখানে যেটা দেখতে পাচ্ছেন। সময় 7টা বেজে 47 মিনিট। এটা আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন আজকে নাজিরপুর মার্কেটে যে গুটি পেঁয়াজের আমদানি রয়েছে, গত হাটে যে আমদানি ছিল তার থেকে কিন্তু একটু বেশি রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে গুটিটা আমি তুলে ধরছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের যদি কথা বলি সেটাও কিন্তু আপনার পেন্সিল টাইপে দেখতে পারবেন, তাছাড়া মিডিয়াম রয়েছে, হালকা একটু মোটাও রয়েছে। তো আপনারা দেখতে পারবেন যে গড়ে রয়েছে এখানে। কালারের যদি কথা বলে কালার ভালো রয়েছে, যদি বলা হয় পর্দা ফিনিশিং সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন রয়েছে ভালো দিকেই। তো দেখুন ফ্রেন্ড, যদি বলা হয় যে গাজরের ভাব কেমন রয়েছে সেটা মোটামুটি দেখতে পারবেন দুই একটা, যেটা গুটি পেঁয়াজের প্রতি তো মোটামুটি ভালো রয়েছে। চলুন জেনে নিই এখানে আঙ্কেল মুখে। কত বস্তা নিয়ে এসেছেন আঙ্কেল?
দু বস্তা।
কোথা থেকে এসেছেন?
গোয়াস।
কী দামে বিক্রি করলেন এটা?
40 টাকা।
40 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 4000 টাকা। কী দাম চাইছিলেন আপনি?
45।
45 টাকা। বলছে এটা জিরাটে রয়েছে না সুখসাগরে?
জিরাট।
জিরাটে রয়েছে তাই তো, একবার অরিজিনাল দানা রয়েছে।
হ্যাঁ,
আজকে বিক্রিটা কেমন রয়েছে মার্কেটে?
বিক্রিটা আছে মোটামুটি ভালোই।
ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে গুটিটা আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল 4000 কুইন্টাল প্রতি।
নাজিরপুর মার্কেটে আজকে যত গুটি এসেছে সেটা পুরোপুরি ক্লিয়ার হতে একটু সময় লাগিয়ে দেবে। আজকে আমদানিটা গত হাটের তুলনায় কিন্তু বেশি দেখতে পাচ্ছি। দেখুন এইবার আপনাদের সামনে যে গুটিটা আমি তুলে রয়েছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো এই গুটির গুটি রয়েছে 10 বস্তা। প্রথমেই আপনাদের বলবো সাইজ কোয়ালিটি কেমন রয়েছে। সাইজের দিকে যদি কথা বলি তাহলে গড়ে দেখতে পারবেন পেন্সিল রয়েছে, মিডিয়াম রয়েছে, কিছু আপনারা দেখতে পারবেন মোটা সাইজ রয়েছে। সব ধরনের সাইজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর যদি কোয়ালিটির কথা বলি তাহলে মোটামুটি ভালোর দিকেই দেখতে পাচ্ছি, খারাপের দিকে নেই। তো গাজর ভাব যেটা রয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে না খুব একটা বেশি। তাছাড়া দেখা যাচ্ছে যে কালারের দিক থেকে সোনালি কালার যেটা রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। আজকের বাজারে বিক্রি হয়ে গেল 52 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 5200 টাকা। এখানে যে গুটিটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন সময় 8টা বেজে 11 মিনিট। এখনও দেখতে পারবেন আশেপাশে পিঁয়াজ দাঁড়িয়ে রয়েছে এবং গুটি পিঁয়াজ সেটাও কিন্তু দাঁড়িয়ে রয়েছে। দেখা যাক কতক্ষণে ক্লিয়ার হয়। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে গুটি পেঁয়াজটা আমি তুলে ধরতে চাচ্ছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো এখানে দেখতে পারবেন যে 3 বস্তা রয়েছে। সাইজের দিকে যদি কথা বলি তাহলে এখানেও কিন্তু আপনারা সেটা কিন্তু গড়ে দেখতে পারবেন, যেটা মিনি ক্যাট রয়েছে, কিছু মিডিয়াম রয়েছে, কিছু হালকা মোটা দানা দেখতে পারবেন, যেটা গুটি পেঁয়াজের মধ্যে। কালার ফিনিশিংয়ে যদি কথা বলি তাহলে সেটার দিকে রয়েছে, খুব একটা খারাপের দিকে নেই। দেখুন পর্দা ফিনিশিং সেটাও কিন্তু মোটামুটি রয়েছে। কালারে যদি কথা বলি সোনালি কালার যেটা রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো চলুন জেনে নিই যিনি এইটা কিনলো। বলছি কত বস্তায় কিনলেন? 3 বস্তায়।
3 বস্তা।
কোথা থেকে এসছেন?
গোপালপুর।
আচ্ছা, কী দামে কিনলেন?
42 টাকা।
42 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 4200। কী দাম চেয়েছিল যে দাদা ভাই নিয়ে এসেছিল?
ও 42 টাকাই চেয়েছিল।
42 টাকা চেয়েছিল। কত কাটা লাগানোর জন্য এই 3 বস্তা কিনলেন?
10 কাঠা জমি লাগানো যায়।
10 কাটা জমি। কতদিন ধরে চাষ করছেন আপনি? চাষের সাথে যুক্ত রয়েছেন?
এই 10 বছর ধরে।
10 বছর ধরে। জমি রেডি হয়ে গেছে তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জমি রেডি।
তো দেখুন ফ্রেন্ড, এখানে যে 3 বস্তা পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি হয়ে গেল 42 টাকা পার কিলো। নাজিরপুর মার্কেটে আজকে খাই পেঁয়াজ কী দামে বিক্রি হচ্ছে সেটা আপনাদের জানিয়ে দেবো। তো আপনাদের জানিয়েছি গুটি পেঁয়াজের কিন্তু এখন চাহিদা বেশ ভালো রয়েছে এবং আমদানিটা বেশি রয়েছে, বিক্রিটাও মোটামুটি ভালো দিকে রয়েছে দেখতে পাচ্ছি। দেখুন এইবার আপনাদের সামনে নিয়ে চলে এসেছি খাই পেঁয়াজ, কেমন রয়েছে সাইজ কোয়ালিটি সেটাই আপনাদের জানাবো। সাইজের দিক থেকে যদি কথা বলি গুলটা গুলটে মিডিয়াম এবং মোটা সাইজ যেটা রয়েছে গড়ে যেটা, সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। পেঁয়াজের প্রতি যে গাজর ভাবটা সেটা কিন্তু কিছু কিছু পেঁয়াজের প্রতি আপনারা দেখতে পারবেন। কালারে যদি কথা বলি কালারটাও বেশ ভালো রয়েছে, খুব একটা ডিসকালার এখনও আসেনি। পর্দা ফিনিশিং সেটাও কিন্তু ভালো দিকে রয়েছে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন। তো দেখুন ফ্রেন্ড কত বস্তা রয়েছে এখানে যে পেঁয়াজটা রয়েছে 11 বস্তা। তো কী দামে বিক্রি হলো? আজকের বাজারে বিক্রি হয়ে গেলো 10 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1000 টাকা। এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন সময় 7টা বেজে 55 মিনিট। একটু আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন এখনও কিন্তু ভরপুর পেঁয়াজ রয়েছে মার্কেটে। বেচাকেনার যদি কথা বলি তাহলে এই মুহূর্তে দেখা যাচ্ছে একটু ধীর গতিবেগে বেচাকেনা চলছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে রয়েছি, প্রথমেই বলবো বস্তা থেকে এখানে ব্যাগে ঢেলে ফেলেছে, তো সাইজ কেমন রয়েছে সেটাই আপনাদের জানাবো। তো প্রথমেই আপনাদের বলবো মোটা যে সাইজটা রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন না, গোলটা গোলটি মিডিয়াম আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে। মানে কোয়ালিটির যদি কথা বলি তাহলে বেশ ভালোই দেখতে পাচ্ছি, খুব একটা খারাপের দিকে নেই। তো আজকে মার্কেট ঘুরে এখনও কিন্তু স্ট্যান্ডার্ড কোয়ালিটির কিছু পেঁয়াজ সেগুলো কিন্তু দেখা পাইনি। তো দেখুন ফ্রেন্ড, পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সেটাও রয়েছে। তাছাড়া কালারে যদি কথা বলি কালারফুল রয়েছে, কিছু কিছু পেঁয়াজ দেখতে পারবেন দুই একটা রয়েছে এরকম পচা। তো দেখুন ফ্রেন্ড, চলুন জেনে নিই কী দামে বিক্রি হলো। দাদা কত বস্তা নিয়ে এসেছিল দাদা ভাই?
দাদা নিয়ে এসেছিল 10 বস্তা।
10 বস্তা নিয়ে এসেছিল। কী দামে কিনলেন?
10
11 টাকা কিনলাম।
11 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1100।
1100 টাকা।
কি দাম চেয়েছিল দাদা?
দাদা চেয়েছিল 13 টাকা।
আচ্ছা দাদা ভাই, গত হাটে যে পেঁয়াজটা কিনেছিলেন তার তুলনায় আজকে যে দামে কিনছিলেন একটু বেশি দামে না কম দামে?
একই রকম আছে, নাই,
একই রকম, বাজারে কোনো পরিবর্তন নেই, তাই তো? আজকে খাই পেঁয়াজের আমদানিটা কেমন ছিল মার্কেটে?
মোটামুটি।
মোটামুটি রয়েছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি হয়ে গেল 11 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1100 টাকা।
নাজিরপুর মার্কেটে আজকে রসুনের আমদানি যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে 1700 থেকে 1800 বস্তা দেখা দিয়েছে। গত হাটে যে আমদানিটা ছিল আজকেও সেম একই রকম দেখা যাচ্ছে, আমদানিটা রয়েছে মার্কেটে ভরপুর এক কথায়। তো এখন আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি এই আমদানিটা কমবে না, তো দেখা যাবে এইভাবেই আমদানিটা থাকবে। যদি আজকে বিক্রির কথা বলি, প্রথম থেকে দ্রুত গতিবেগে বিক্রি হচ্ছে, যে গতিধারা প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে একই রকম গতিধারায় বিক্রি হয়েছে রসুন মার্কেটে। গ্রাহকের যদি কথা বলি, সেটা গত হাটের তুলনায় আজকে কম দেখা দিয়েছে, কিন্তু বেচা কেনার লেভেলটা কিন্তু একই রকম ছিল। বড় ব্যবসায়িক যারা রয়েছে তারাও কিন্তু কেনাকাটায় খুবই ব্যস্ত ছিল আজকে, যে কারণে আজকে 7:30টার আগে মার্কেট পুরো খালি হয়ে গেছে, কোনো রসুন কিন্তু রিটার্ন যাচ্ছে না, যা আছে সব বিক্রি হয়ে গেছে। তো দেখুন ফ্রেন্ড, আজকে বাজার কেমন রয়েছে। গত যে বাইনা মার্কেটে আপনাদের জানিয়েছিলাম, বাইনা মার্কেটে খুব একটা বাজার ভালো ছিল না, যেখানে নাজিরপুর এবং বাইনা দুটোই কিন্তু একই লেভেলে বাজারটা চলছিল। তো দেখুন আজকে বাজার যেটা রয়েছে সেটা বিক্রির ওপরে 2 থেকে 1 টাকা একটু ভালো দিকে গিয়েছে। তো কোন কোন রসুনের ওপর ভালো রয়েছে আর কোন রসুনের বাজারটা খারাপ রয়েছে সেটাই এবার আপনাদের জানিয়ে দাও। প্রথমে আপনাদের বলবো ক্যাট রসুনের কথা। ক্যাট রসুনের যদি কথা বলি তাহলে 17 টাকা থেকে 22 টাকার মধ্যে ক্যাট রসুন বিক্রি হয়েছে। ক্যাট রসুনেরই বাজার একমাত্র যেটা দেখাচ্ছে ডাউনের দিকে রয়েছে। তাছাড়া যেটা একটু গড় রসুন রয়েছে, গড় রসুনের বাজার দেখুন কত টাকা থেকে শুরু হয়েছে, 25 টাকা রয়েছে, 26 টাকা, সেটা একটু নর্মাল, যেটা একটু কোয়ালিটি খারাপ রয়েছে সেটাই কিন্তু বিক্রি হয়েছে। এবার যেটা ভালো কোয়ালিটি রয়েছে সেটা কিন্তু 29, 30, 31, 32, 33, 34, 35, 36, তো এর মধ্যেই কিন্তু বেচা কেনা রয়েছে। তো আপনাদের জানিয়েছি। এবার আপনাদের বলে দেবো লেভেল। লেভেলের যদি কথা বলি তাহলে 17 টাকা থেকে এদিকে 36 টাকার মধ্যে লেভেল রয়েছে। তার উপরে কি বিক্রি হয়নি? অবশ্যই বিক্রি হয়েছে। কোন রসুনগুলো একেবারে স্পেশাল কোয়ালিটি যেগুলো আছে সেগুলো বিক্রি হয়েছে। তার উপরে 37 রয়েছে, 40 রয়েছে, কিছু 42, 45, 50, 57 টাকা পর্যন্ত আজকে বিক্রি হয়েছে। ওই যে 36 টাকা উপরে যেগুলো বিক্রি হচ্ছে সেইগুলো কিন্তু একটু ভালো কোয়ালিটি, সেগুলো সাইজ অনুযায়ী দেখুন একটু ভালো রয়েছে, যেগুলো ফুল রয়েছে, বোম রয়েছে, কিছু স্ট্যান্ডার্ড কোয়ালিটির কিছু লাডুয়া রয়েছে, যে কারণে কিন্তু সেগুলো ভালো দামে যাচ্ছে। এবং যে বীজ রসুন রয়েছে সেগুলোও কিন্তু আপনাদের সামনে তুলে দিলাম, যেখানে 50, 55, তারপরে 57 টাকা, কিছু 48 টাকাও বিক্রি হয়েছে বীজ রসুন। আশা করি বোঝাতে পারলাম। তো দেখুন মার্কেটে যেটা গড় রসুন আর মার্কেটে 85% রসুন বিক্রি হচ্ছে যে দামে, সেটা হলো কি এদিকে 17 টাকা থেকে শুরু করে 36 টাকা। এইটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। পেঁয়াজের আমদানির যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে প্রায় 250 থেকে 300 বস্তা মতো দেখা দিয়েছে খাই পেঁয়াজ। তুলনামূলক গত হাটের তুলনায় আজকে আমদানিটা একটু কম দেখতে পাচ্ছি। বিক্রির যদি কথা বলি তাহলে বিক্রি ভালো ছিল, কিন্তু আজকে স্ট্যান্ডার্ড কোয়ালিটি পেঁয়াজ আসেনি, যে কারণে বাজারটা কিন্তু খুব একটা ভালো দিকে আজকে আপের দিকে উঠতে পারেনি। আজকে বাজার যেটা রয়েছে 10 টাকা, 11 টাকা, 12 টাকা, 13 টাকা, 14 টাকা, তো এর মধ্যেই কিন্তু পেঁয়াজের বিক্রি হচ্ছে। তো দেখুন 14 টাকার যে ঘরটা সেটাও কিন্তু খুব একটা বেশি নেই। তো 10 টাকা, 11 টাকা, 11 টাকা 50 পয়সা, 12 টাকা, এই দামে কিন্তু বেশিরভাগ বেচা কেনা রয়েছে। কোয়ালিটি একটু খারাপ রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার যদি বলা হয় পেঁয়াজ কি সব বিক্রি হয়ে গেছে, অবশ্যই সব বিক্রি হয়ে গেছে, কোনো পেঁয়াজ দাঁড়িয়ে নেই। যদি গুটি পেঁয়াজের কথা বলি তাহলে কিছু গুটি পেঁয়াজ হয়তো রিটার্ন যেতে পারে। আজকে গুটি পেঁয়াজের আমদানিটা বেশি রয়েছে। গোটা মার্কেটে আজকে প্রায় 500 থেকে 700 বস্তা মতো দেখা দিয়েছে গুটি পেঁয়াজ। তো গুটি পেঁয়াজের আমদানিটা ভরপুর রয়েছে। বিক্রির যদি কথা বলি, খুব একটা খারাপ বিক্রি হয়নি মার্কেটে, কিন্তু 95% মতো বিক্রি হয়েছে, 5% দাঁড়িয়ে রয়েছে। সেটা দেখা যাক কতক্ষণে ক্লিয়ার হয়ে যায়। তো মার্কেটে এখন বেশ কিছু সময় ধরে বাড়িয়েছে, একটু বেশি সময় লাগছে ক্লিয়ার হতে মার্কেটে। গুটি পেঁয়াজের বাজারের যদি কথা বলি তাহলে নিচে আপনাদের বলবো 20 টাকা, 20 টাকার মাল কিন্তু খুব একটা ভালো না। এবার যেখান থেকে ভালো কোয়ালিটি রয়েছে গুটি, সেটা 30 টাকা থেকে শুরু করে 30, 32, 35, 37, 40, 42, 45, 50, 52, 55 এর মধ্যে রয়েছে বাজার, 30 টাকা থেকে 55 টাকার মধ্যে। আশা করি বোঝাতে পারলাম। তার উপরে কি বিক্রি হয়নি। বাইনা যেরকম 70 টাকাও বিক্রি হয়েছে, 80 টাকাও বিক্রি হয়েছে, সেরকম কোয়ালিটির গুটি কিন্তু নাজিরপুরে আসেনি বলে তত দামে বিক্রি হয়নি, কিন্তু 60 টাকায় কিছু মাল বিক্রি হয়েছে। তো লেভেল বাজার আপনাদের বলে দিই, 30 থেকে 55 টাকার মধ্যে গুটি পেঁয়াজ রয়েছে এই নাজিরপুর মার্কেটে। কোয়ালিটির যদি কথা বলি গুটি, তাহলে মোটামুটি ভালো রয়েছে, খুব একটা খারাপের দিকে নেই। দূরান্ত থেকে এই জায়গায় দেখা যাচ্ছে যে গুটি পেঁয়াজ কিনতে আসছে। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলে ভালো লেগেছে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই যাবার একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তা আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে এসো। আজকের মতো গুড বাই।